দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটা যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আকারে আপনারা পেতে পারেন। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন আসলে মূলত আজকের যে ভিডিওটা হচ্ছে একটি মন্ত্র, ছোট্ট একটা মন্ত্র। এই মন্ত্রটা মাত্র সাতবার পড়ে যেন যে কোনো মানে ব্যক্তিকে বাধ্য করার জন্য এই মন্ত্রটা আসলে প্রয়োগ করা হয়। মূলত পক্ষে যদি এই মন্ত্রটার কথা বলি তাহলে এটা হচ্ছে অবাধ্য ব্যক্তিকে বাধ্যকরণ। অবাধ্য ব্যক্তিকে বাধ্যকরণের জন্য এই কাজটা, এই প্রক্রিয়াটা করতে হয়। এখন মূলত পক্ষে এই অবাধ্য ব্যক্তির ভিতরে আপনার স্ত্রী থাকতে পারে, পরিবারের সন্তান সন্ততি থাকতে পারে, পরিবারের যে কোনো সদস্য হতে পারে এবং অপর কোনো মানুষকে আপনারা এই ক্রিয়া দ্বারা বশীকরণ করতে পারবেন, কোনো প্রকার সন্দেহ নেই, কোনো প্রকার সন্দেহ নেই। এমনকি এই কাজটা যে কেউ করলেই হবে। মন্ত্রটা তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মাত্র সাতবার যদি পড়েন এই মন্ত্রটা, হলহল জল জল ঝরঝর উমকি, ঠিক আছে, উমুক বিনতে উমুক বহুবার কুর, এই যে বহু বরকুর পর্যন্ত এটা হচ্ছে মন্ত্র। আর অমুক বিনতে অমুক, এখানে আপনি যাকে বশীকরণ করবেন তার নাম। এখন মন্ত্রটা কোন সময়, কোন টাইমে, কোনভাবে, কিভাবে প্রয়োগ করতে হবে এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো। তবে একটি কথা আমি শুরুতেই বলে রাখি, আসলে বশীকরণ বলেন বা বিচ্ছেদকরণ বলেন, তন্ত্রবিদ্যার যে সমস্ত কাজই আপনি করবেন, প্রতিটা কাজের জন্য আপনার যে বিষয়টা জানা থাকা দরকার সেটা হচ্ছে করে বশীকরণ ক্রিয়া। এই বশীকরণ ক্রিয়াটা যদি আপনি জানেন তাহলে যে কোনো কাজ আপনি খুবই সহজে করতে পারবেন, এছাড়া কিন্তু করতে পারবেন না। যেমন বশীকরণ কাজগুলো করার জন্য সর্বপ্রথম আপনার যে সময়টা ব্যবহার করা হয় সেই সময়টার ভিতরে মূল যে সময় সেটা হচ্ছে ভোরবেলা, অর্থাৎ সূর্য ওঠার পূর্বে এই বশীকরণ ক্রিয়াগুলো করা সম্ভব হয়, ঠিক আছে। তো বশীকরণ ক্রিয়া যখনই আপনারা করবেন তখন এখানে যে বিষয়গুলো আপনাদের ভিতরে থাকা দরকার সেটা হচ্ছে এক নম্বরে বিশ্বাস, প্রকৃত পক্ষের বিশ্বাস আপনাদের থাকতে হবে। বিশ্বাস এখানের সাথে যদি কাজ করেন কাজ হবে। এখন আসেন, এই যে মন্ত্রটা আপনাদের সামনে রাখেছি, সামনে যে মন্ত্রটা আপনাদের সামনে রাখলাম, এই মন্ত্রটা দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন। এটা দিয়ে আপনারা সর্বপ্রথম এই মন্ত্রটাকে মুখস্থ করে নিতে হবে, একদমে তিনবার পড়তে হবে, ঠিক আছে। এই মন্ত্রটা পড়বেন নতুন পান সুপারির উপরে, দোকান থেকে আপনাদেরকে পান সুপারি কিনতে হবে। যে সমস্ত দোকানে খিলি পান বিক্রি হয়, আপনি যাকে ভালোবাসেন তার জন্য একটা পান কিনলেন, মজাদার, সে যেরকম পান খায় সেই ধরনের একটা পান কিনলেন। এটা স্ত্রী হোক বা পরনারী হোক, যে কোনো ব্যক্তি হোক, অবাধ্য সন্তান সন্ততি, যার উপরে ইচ্ছা আপনি করতে পারেন। একটা পানের উপরে এই মন্ত্রটা সাতবার পরে ফুঁক দিবেন, সাতটা ফুঁক দিবেন, ঠিক আছে? তিন সাতটা একুশ, তিন সাতটা একুশ বার, অর্থাৎ সাতবার করে পড়ে একবার করে ফুঁক দিবেন, বাস হয়ে গেছে। কেউ যদি এই মন্ত্রটাকে শুধু সাতবার পরে ফুঁক দেয়, আমল যদি ভালো হয় তাও কাজ হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এই নিয়মে যদি, এই প্রক্রিয়ায় যদি কাজ করেন তাহলে কাজ করতে দেরি হবে, অবাধ্য ব্যক্তির সাথে আপনার সম্পর্ক হতে দেরি হবে না। এটা অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী এবং পরীক্ষিত একটা মন্ত্র। এটা হারাম কাজে ব্যবহার করবেন না।